আর্জেন্টিনা দলে চলছে তরুণদের অধিপত্য,নুতন করে কারা কারা জায়গা পেলেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে আবারও দেখা যাচ্ছে বড় ধরনের রদবদল। অভিজ্ঞ তারকাদের পাশাপাশি জায়গা করে নিচ্ছেন বেশ কিছু উদীয়মান তরুণ। চলতি বছর সেপ্টেম্বরে জাতীয় দলের পরবর্তী ম্যাচ সামনে রেখে স্ক্যালোনির দলে দেখা যেতে পারে নতুন কিছু মুখ, যার মধ্যে অন্যতম হলেন দুইজন তরুণ তারকা। তাদের একজন ক্লাদিও অ্যাসেভেরি। বয়সে তরুণ হলেও প্রতিভার ঝলক দেখিয়েছে ইতিমধ্যে নজর কেড়েছেন দেশের শীর্ষ কোচদের। মাত্র ২০ বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে ইউরোপের একটি ক্লাবে খেলছেন এবং টেকনিক্যাল দিক দিয়ে খুবই পরিণত ফুটবলার হিসাবে পরিচিত পেয়েছেন। অন্যদিকে ভ্যালেন্টিন বার্কোর নামটি এখন আর অপরিচিত নয়। ক্লাবের হয়ে ধারাবাহিক পারফরমেন্সের কারণে তাকে নিয়ে আলোচনা অনেকদিন ধরেই চলছিল, কিন্তু এখন আর্জেন্টিনা দলের মূল কাণ্ডারি হতে চলেছেন। লিওনেল স্ক্যালোনি বরাবরই তরুণদের সুযোগ দেওয়ার ক্ষেত্রে সাহসী সিদ্ধান্ত নিয়ে থাকেন। এনজো ফার্নান্ডেজ ও আলেহান্দ্রো গার্নাচোকে দলে নেওয়ার সিদ্ধান্ত সেটার প্রমাণ। এবারের স্কোয়াডে যদি ক্লাদিও অ্যাসেভেরি ও বার্কো জায়গা পান, তাহলে সেটা হবে স্ক্যালোনির ভবিষ্যতের পরিকল্পনারই অংশ।